আমায় দেখে কোকিল ডাকে আজও কেন যায়।
Hi, good morning everyone. আজ 14th Jan, আমরা বেরিয়েছি ডিপার্টমেন্টাল picnic এর উদ্দেশ্যে। ডিপার্টমেন্টাল picnic এর অ্যাকচুয়াল ডেস্টিনেশন কোথায় এবং আমাদের picnic এর মেনুতে কী কী থাকছে, সেখানে সাইট সিন কী কী আছে, সবগুলোই আমি এই ভিডিওতে রিভিল করব। এখন আমাদের গন্তব্যস্থল বাসের দিকে। বাসের কাছে আমরা অলরেডি এসে গেছি। এই হচ্ছে বাস, এই বাসে করে আমরা যাব।
বাসে আসা মাত্রই আমরা পেয়ে গেলাম গরম কফি। তারপর যে যার সিট নিয়ে বসার কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিল আমাদের বাস এবং নিমেষেই বেরিয়ে গেল ক্যাম্পাস ছেড়ে। চোখের সামনে জানালার বাইরে লাল মাটির উপর সবুজের ছোঁয়া আর মনের ভিতরে picnic এর আমেজ, দুটোর মেলবন্ধনে যেন একটা মনের ভিতরে আনচান আনচান করছিল নাচা গানার জন্য। আর সেই ব্যাপারটার পুরো ক্যাটালিস্ট হিসাবে কাজ করেছে অমলদা, সৌম্যদীপ স্যার আর রামুদার এই দুর্দান্ত ইনিশিয়েটিভস। বাসের দুরন্ত গতির জন্য আমাদের নাচা গানা বেশিক্ষণ স্থায়িত্ব হলো না। আমরা আমাদের ডেস্টিনেশনের কাছাকাছি অলমোস্ট চলে এসেছি। এনিওয়েজ, তোমরা এখন যে ব্রিজটি দেখছো এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের চতুর্থতম দীর্ঘতম ব্রিজ। ব্রিজটির নাম জঙ্গল কন্যা সেতু। আর এই সেতুটাই ঝাড়গ্রামের সঙ্গে উড়িষ্যার বা মেদিনীপুরের সঙ্গে উড়িষ্যার মেলবন্ধন ঘটাতে অনেক সহায়তা করেছে। আর এই ব্রিজের নিচে বয়ে চলেছে সুবর্ণরেখা নদী। এই নদীর তীরেই বা নদীর চড়াতেই হবে আমাদের picnic. তো picnic spot তো রিভিল হয়ে গেল। এবার অ্যাকচুয়ালি আমরা দেখব যে picnic spot টা অ্যাকচুয়ালি কেমন লাগে।
ব্রিজটা শেষ হতেই একটা টার্ন নিয়ে বাসটা সরু রাস্তা ধরে চলে গেল আমাদের সেই সুবর্ণরেখা নদীর তীরে, যেখানে picnic টা অ্যারেঞ্জ হচ্ছে।
क्या हो रहा है? हम लोग लास्ट में उतरूंगा। हाँ, लास्ट में पूरा शेष में।
একটা কথা বলা হয়নি যে এই picnic এ আমাদের সঙ্গে একজন বিশিষ্ট গেস্ট আছেন, তার ব্যাপারে বলবো একটু পরেই এই ব্লগে। বাস থেকে নামার পরে picnic spot যাওয়ার পথটি ছিল ঠিক এইরকম অ্যাডভেঞ্চারাস, মনে হচ্ছে বালিতে পা বসে বসে যাবে। আর আমাদের সাইট সিন ছিল জাস্ট এইরকম একটা আইল্যান্ড টাইপের জলাশয় আর বালিয়াড়ির মিশ্রণ। লোকাল এই জায়গাটির নাম bhasaraghat. picnic স্পটে পৌঁছতেই শুরু হয়ে গেল box setting process, funny gossips, সাথে ফটো ক্লিকিং আর ক্রিকেট প্র্যাকটিস। আর এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার জায়গা, সুসজ্জিত, একদম ওয়েল ডেকোরেটেড। এর পিছন দিকটায় রয়েছে রান্না বান্না করার জায়গা, যেখানে এখন তৈরি হচ্ছে ব্রেকফাস্টের জন্যে গরম গরম কচুরি। ব্রেকফাস্টে ছিল কচুরি, ছোলার ডাল আর সাথে নলেন গুড়ের রসগোল্লা। ঝিরিঝিরি ধারায় বয়ে চলা সুবর্ণরেখা নদীর স্রোত সবাইকে একটা আলাদা মোহে আকৃষ্ট করছিল। তাই ব্রেকফাস্ট পর্ব সেরে কেউ আর নিজেকে কন্ট্রোল করতে পারলো না, সবাই চলে আসলো এই নদীর জলে।
ठंडा है ना?
আবার শুরু হয়ে গেল বাউন্ডারি কেটে ক্রিকেট খেলা, একদম ফুল এনার্জির সাথে। এর পাশাপাশি চলছে নানা রকমের রান্নার পর্ব।
আর ইনি হচ্ছেন প্রফেসর মিকো, আমাদের এই picnic এর স্পেশাল গেস্ট। তিনি এসেছেন ফিনল্যান্ড থেকে IIT KHARAGPUR এর রাবার টেকনোলজির সেন্টার। এবারে আমরা এনজয় করতে চলেছি এখানকার মেন অ্যাট্রাকটিভ আকর্ষণ সুবর্ণরেখা নদীর উপর বোটিং পর্ব। মনোজদা অনেক দামাদামি করার পরে একটা রেট ফিক্সড করলো বোটিংয়ের জন্য, তারপরে স্টার্ট হলো বোটিং জার্নি।
সামনে পুরো একদম ক্রিকেট ম্যাচ শুরু হয়ে গেছে ফুল ফোর্সে। তো আমরা এখন যাচ্ছি বোটিং করতে। অলরেডি এই যে দেখতে পাচ্ছ তোমরা, স্যারেরা বোটিং করছে অনেক দূরে, ওই যে বোট একটা দেখা যাচ্ছে। তো আমরাও বোটিং করবো এবার আস্তে আস্তে। এই যে সুবর্ণরেখা নদী, এর জলটা এত সুন্দর ঠান্ডা, পুরো বালির উপরে, জাস্ট মনের একটা শান্তি চলে আসছে, কি বলবো। তোমরা যারা আসোনি এই জায়গাটা, অবশ্যই মাস্ট ভিজিট প্লেস বলবো IIT KHARAGPUR ক্যাম্পাস থেকে বা IIT খড়গপুরের সাইড থেকে। অসাধারণ জায়গা, জাস্ট অসাধারণ, ওফ বলে বোঝানো যাবে না। আমার তো ফ্যান্টাস্টিক লাগছে পুরো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসো। যাবো না, পাড়ের 10 টাকা, আমি ওই নৌকাটাতে উঠবো।
বাড়ি নাও ভাইয়া জানে, কেউ শাখা ভাইঙ্গা সিঁদুর ধুইয়া ফিরে ভাটির টানে, কারো আশা ধইরা তবু ভাঙে না তার ভুল, ব্যথার বিষে অশ্রু মিশে যেন ভালোবাসা হয়।
দারুণ গান হয়েছে।
আরো
অনেক দূরে
চলো কোথাও চলে
কোথাও যাই আকাশটাতে
ওই আকাশটাকে শুধু চোখে রেখে মনটাকে কোথায় হারায়, কি চাইনি কি পাইনি, সব কিছু ভুলে যেতে চাই।
রেখে।
আরে ওই তো না,
একদম ফেসে চলে যাও, ফেসে চলে যাও।
ম্যাম একটা করুন, ম্যাম একটা গান করুন, ম্যাম একটা গান করুন ম্যাম।
তুমি এলে কই, গাঙে জোয়ার এলো ফিরে, তুমি এলে কই? খিড়কি দুয়ার খুলে পথ পানে চেয়ে রই, গাঙে জোয়ার এলো ফিরে, তুমি এলে।
বাবা, এখানটা অনেকটা ডিপ, অনেকটা ডিপ এখানটা।
আমায় দেখে কোকিল ডাকে, আজও কেন যায় না দেখা, আজও কেন যায় না দেখা তোমার নায়ের গাঙে জোয়ার এলো।
খবর পেলাম না, কোথাও আমার মনের খবর পেলাম না। জীবনপুরের পথিক রে ভাই, কোনো দিশে সাকি, কোথাও আমার মনের খবর পেলাম না। শিয়াল পোকা যখন আমার মাথায় নড়ে চড়ে, আমার তাসের ঘরের বসতি হে এমনি ভেঙে পড়ে রে। শিয়াল পোকা যখন আমার মাথায় নড়ে চড়ে, আমার তাসের ঘরে বসতি হে অমনি ভেঙে পড়ে, তখন তালুক ছেড়ে মুলুক ফেলে কইরে ঘরের বার আমি, কোথাও আমার মনের খবর পেলাম না, কোথাও আমার মনের খবর পেলাম না।
এখানে চলছে ডিপার্টমেন্টের ট্যালেন্টেড ব্রাইট স্কলারদের মাল্টি ট্যালেন্টেড কার্ড গেম। গেমটা কি আমি জানি না, খেলতেও পারি না, আর কি বলবো। আর এখানে সিনিয়ররা কী করছে আমি কিন্তু জানি না ভাই।
হাঁটছি আর হাঁটছি, স্রোত বয়ে চলেছে পায়ের তলায় কুলকুল করে, আর আমি এর ঠান্ডা জলের ফিল নিচ্ছি। মনে হয় এখান থেকে যাই না, এখানে থেকেই যাই। উফ, এত সুন্দর ফিলিংস। সৈকতদাকে দেখো, সৈকতদা কত দূরে একা একা নির্জনে, পুরো জাস্ট ম্যাড লাইক। না, প্রকৃতির যারা প্রেমী না, তাদের এই জায়গা এত ভালো লাগবে, এত ভালো লাগবে, জাস্ট বলে বোঝানো যাবে না। Marvellous beautiful feelings. পুরো গোটা একটা দিন যে এত সুন্দরভাবে কাটবে, সকালবেলা ঘুম থেকে উঠে এতটা এক্সপেক্ট করতে পারিনি। এই জায়গাটা নিয়ে অনেকের অনেক রকম মত পার্থক্য ছিল, ভালো হবে কি খারাপ হবে। আর নদীর এই ঠান্ডা জলে পা পড়ার পরে যেন ব্রেনটা স্রোতের মতো খেলে গেছে সবার। স্রোতের সঙ্গে তাল মিলিয়ে সবাই আনন্দের ধারায় বয়ে চলছে যে যার মতো করে। অফ, কেউ বা নৌকায়, কেউ বা হেঁটে, কেউ বা জলের ধারে।
মন প্রাণ খুলে বোটিং করা সত্ত্বেও আমি কিন্তু চিকেনের টেস্ট করার কথা একদমই ভুলে যাইনি। দেখো আমাদের রিভিউটা কেমন ছিল।
चलो शुरू हो गया। थोड़ा अबे अच्छा एक्सप्रेशन दे, अच्छा बना है। अरे अच्छा बना है बोल, अच्छा है। हाँ ये रहा। हो गया।
বড়দের সাথে পাল্লা দিয়ে ছোটরাও ব্যস্ত হয়ে পড়েছে যে যার খেলার জগতে। কেউ বা স্যান্ড ক্যাসেল নিয়ে ব্যস্ত, আর একজন অন্যদিকে প্রাকৃতিক স্নিগ্ধতায় মুগ্ধ, তো অন্য আর একজন খুনসুটি দুষ্টামিতে মত্ত। Just beautiful combination, it's fabulous to look. Lunch টাইমে আমাদের জন্য যে এই রকম একটা সারপ্রাইজ ওয়েট করছিল সেটা তো আমি ইমাজিনই করতে পারিনি। ফ্লোটিং লাঞ্চ, জাস্ট এটা একদম ন্যাচারাল। আর এই কনসেপ্টটা যে কার মাথা থেকে এসেছে আমি জানি না। Hats off to him or her.
যত খাওয়া হবে তত আস্তে আস্তে ঢুকে যাবে বেশি।
picnic এ আসতে আসতে আমি বলেছিলাম picnic এর মেনুও রিভিল করব। picnic এ ছিল সাদা ভাত, ভেজ ডাল, mix veg with paneer, chicken কষা, সাথে চাটনি, পাঁপড় আর kalakand. Simply perfect for a sweet picnic day. তৃপ্তি করে লাঞ্চ পর্ব শেষ করার পর আর একটাই কাজ বাকি থাকে, সেটা হচ্ছে ডিপার্টমেন্টাল ফটোগ্রাফি। আর এই কাজে এক্সপার্ট জীবাদা সাথে সৌম্যদা, তাদের ক্যামেরায় বন্দি হব আমরা সবাই একসাথে with special guest Professor Nico from Finland. কাল মন্ডে, সবাই ফিরে যাব যে যার কর্মব্যস্ত জীবনে। বাট বছরের শুরুতে এই যে একদিনের এত মেমোরির কালেকশন হয়ে গেছে, আশা করি পুরো বছরটা জুড়েই কিছু না কিছু স্মৃতিচারণ করতে পারবো এই দিনটার কথা ভেবে, আর রিফ্রেশ হব। আর অবশ্যই ওয়েট করে থাকবো পরের বছরে এই রকম সুন্দর একটা picnic এ অ্যাটেন্ড করার জন্য।
जोर से जोर से हाथ नाड़ा तो।
सब्सक्राइब मत करना।
সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব।